নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কোন খাবারে কোন গ্রহের প্রতিকার হয়। আমরা যে জন্মছক তৈরি করি সেই জন্মছকের গ্রহ নক্ষত্রের শুভ বা অশুভ প্রভাবের হেতু আমরা তার ফল পাই। কিন্তু যেসব গ্রহ আমাদের খারাপ থাকে তার জন্য আমরা ধাতু ব্যবহার করি বা বিভিন্ন স্টোন ব্যবহার করি বা মূল ব্যবহার করে থাকি। কিন্তু আমরা যদি খাদ্য তালিকায় কিছু সংশোধন করি তাহলে কিন্তু খাবারের সাথেও কিন্তু গ্রহদের একটা সম্পর্ক আছে। অতএব খাবারটা যদি আমরা গ্রহদের মত অনুযায়ী, গ্রহদের নিয়ম অনুযায়ী খাই তাহলে কিন্তু কিছুটা সুফল পাওয়া যাবে। তো আমরা প্রথমে আলোচনা করব বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি যাদের খারাপ থাকবে বা অশুভ থাকবে তাদের জন্য ভালো খাবার হলো গোবিন্দভোগ চাল, পাকা পেঁপে, মৌসুম্বি লেবু, পাকা পেয়ারা, লাউ, আদা, টক দই, কলা অত্যন্ত শুভ। কিন্তু যাদের বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল দোষ আছে তারা কিন্তু পাঁঠার মাংস না খাওয়াই ভালো। আবার যেটা খাওয়া যাবে না সেটা হচ্ছে বোয়াল মাছ, ইলিশ মাছ ও হাঁসের ডিম। এগুলো কিন্তু বৃহস্পতি খারাপ থাকলে বা অশুভ থাকলে খাওয়া যাবে না, বোয়াল মাছ, ইলিশ মাছ এবং হাঁসের ডিম। যদি আমরা কোনো কারণে বোয়াল মাছ, ইলিশ মাছ বা হাঁসের ডিম খেয়ে নিই বা খাসি মাংস যদি আমরা খেয়ে নিই, খাওয়ার পরে যদি আমরা কলা, এই ক্ষেত্রে অত্যন্ত শুভ, তাহলে খাওয়ার পরে যদি আমরা কাঁঠালি কলা খাই সেটা কিন্তু খুব শুভ বলে মানা হয় বৃহস্পতি যদি শুভ অশুভ থাকে। তাহলে বৃহস্পতি গ্রহের প্রতিকার হিসেবে গোবিন্দভোগ চাল, পাকা পেঁপে, মুসম্বি লেবু, পাকা পেয়ারা, লাউ, আদা, টক দই এবং কলা, এগুলো খুবই শুভ। এরপর আমরা আলোচনা করব শনি নিয়ে। জন্মছকে শনি যদি বেশি শক্তিশালী হলেও কিন্তু নানা সমস্যা দেখা দেয়। আবার শনি যদি দোষমুক্ত হয় তাহলে তার সমস্যা ধারাবাহিকভাবে কিন্তু চলতেই থাকে। এক্ষেত্রে যে খাদ্যগুলোকে নির্বাচন করা হয়েছে, যেগুলো খেলে শনি গ্রহের উপকার হয় বা শনি গ্রহের কুপ্রভাব থেকে মুক্ত হওয়া যায়, সেগুলো হলো করলা বা উচ্ছে, কচু, ওল, কাঁচকলা, কালোজাম, সবুজ শাকসবজি ভালো। তাহলে করলা বা উচ্ছা, কচু, ওল, কাঁচকলা, কালোজাম, সবুজ শাকসবজি এগুলো খেলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে, শনি গ্রহের উপকার পাওয়া যাবে। তো শনি গ্রহের উপকারের জন্য আরেকটা জিনিস হচ্ছে, যদি শাস্ত্রে উল্লেখ আছে, যদি আমরা এক সিদ্ধ চালের ভাত খাই এবং মাটিতে বসে খাই তাহলে কিন্তু উপকার পাওয়া যায়। আবার বুধ গ্রহের উপকারের জন্য আমরা কি, বুধ যদি কারো খারাপ থাকে তাহলে তার পড়াশোনার ক্ষেত্রে বা অঙ্কের ক্ষেত্রে কিছুটা বাধাবিঘ্ন বা কিছুটা সমস্যা দেখা দেয়, রাজনৈতিক সমস্যা আসতে পারে বা আমরা ভুল ডিসিশন নিতে পারি। তাহলে এই বুধকে আমরা শুভ করার জন্য স্টোন ছাড়াও যে খাবারগুলো খেতে পারি সেগুলো হলো সবুজ ফল, ডাব, সবুজ সবজি, খাদ্য এগুলো বা আচার, চাটনি, স্যালাড। তাহলে সবুজ ফল যে কোনো, ডাব, সবুজ সবজি আর হচ্ছে ডাল, সবুজ ডাল, ডালটাও কিন্তু সবুজ হবে, যেন গোটা মুগের ডাল, এবং আচার, চাটনি, স্যালাড, এগুলো খেলে কিন্তু বুধ গ্রহের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এবার আমরা আলোচনা করব মঙ্গল নিয়ে।
মঙ্গল হচ্ছে তেজের কারক গ্রহ, বা আমরা অনেক সময় বলে থাকি সৈনিক বলে থাকি। তো এর জন্য যেগুলো খাবারগুলো খাওয়া উচিত সেগুলো হলো কাঁচা লঙ্কা, আটা, মাছ, মুসুর ডাল আর জোয়ান, তেজপাতা। তাহলে মঙ্গল গ্রহ যদি কারো খারাপ থাকে তাহলে সে কাঁচা লঙ্কা, আটা, মাছ, মুসুর ডাল, জোয়ান এবং তেজপাতা রান্না দিয়ে যদি খায় তাহলে কিন্তু সেগুলো বিষয়ে অনেক উপকার পাওয়া যায়। এরপরে আমরা চন্দ্র নিয়ে আলোচনা করবো। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। চন্দ্রের থেকে আমরা ডিপ্রেশন ভুগি বা পড়াশোনায় অমনোযোগী হওয়া, সেগুলো কিন্তু সবই চন্দ্রের কারণে, বা ঠান্ডা লাগার প্রবণতা, সেগুলো সবই কিন্তু চন্দ্রের কারণে হয়। তাহলে চন্দ্রের জন্য, চন্দ্রের যাতে শুভত্ব লাভ করা যায় তার জন্য যে খাবারগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে দুধ, মিষ্টি দই, নারকেল, চিনি, আতপ চাল, আইসক্রিম। তাহলে দুধ, মিষ্টি দই, নারকেল, চিনি, আতপ চাল এবং আইসক্রিম, এই খাবারগুলো খেলে অনেকটা চন্দ্রকে ভালো করা যায়। আর আর একটা গ্রহ হলো, সেটা হলো শুক্র। শুক্র গ্রহ, শুক্র যদি কখনো, শুক্র এমনি শুভ গ্রহ, কিন্তু কখনো যদি পাপ গ্রহ যুক্ত হয় বা নিচ্চস্থ হয় তখন কিন্তু এই খাবারগুলো খেলে তাহলে কিন্তু কিছুটা উপকার পাওয়া যাবে। যেমন পায়েস, খিচুড়ি, ঘি দ্বারা তৈরি যে কোনো খাবার, লুচি, পরোটা ও গোলাপজাম। এই খাবারগুলো খেলে পায়েস, খিচুড়ি, ঘি দ্বারা তৈরি খাবার, লুচি, পরোটা ও গোলাপজাম, এগুলো খেলে কিন্তু শুক্রের অনেকটা উপকার পাওয়া যায়। আচ্ছা, রবি তো খুবই গুরুত্বপূর্ণ আমাদের গ্রহদের মধ্যে রাজা আমরা রবি হিসেবে মেনে থাকি। রবি হচ্ছে মান সম্মান, যশ, সমস্ত কারক গ্রহ কিন্তু রবি। তাহলে এর জন্য যে খাবারগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে দই চিড়া, আর ডালিম বলতে ডালিমের দানা বা ভিজা গোবিন্দভোগ চাল, চিনি একত্রে যে খাওয়া হয় সে ডালিম, মুগ ডাল, বেল, ক্ষীর জাতীয় যে কোনো খাবার বা ক্ষীর, এগুলো কিন্তু খেলে রবি গ্রহের উপকার পাওয়া যায়। আবার যদি আমরা এখানে রাহু গ্রহের জন্য করি, তো রাহু গ্রহ যদি এমনি জন্ম থেকে রাহু যদি শুভ থাকে তাহলে আমরা পাঁঠার মাংস খেলে মোটামুটি রাহু গ্রহকে নিয়ন্ত্রণে রাখা যায় কিন্তু, এবং সেক্ষেত্রে ইলিশ মাছও কিন্তু খাওয়া যায়। যদি রাহু গ্রহ ভালো থাকে তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য পাঁঠা মাংস, ইলিশ মাছ এগুলো খেলে কিন্তু রাহু গ্রহ শুভ থাকে, শুভ ফল দিয়ে থাকে। কিন্তু আবার যদি রাহুর অশুভ প্রভাব থাকে, রাহুর অশুভ প্রভাব দূরীকরণ করতে কিন্তু আমরা অন্য, তখন কিন্তু যদি রাহু কারো অশুভ থাকে বা নিচ্চস্থ থাকে বা অষ্টমে আছে তাহলে কিন্তু কাঁচা চাল, ছানা, খই বা নারকেল এগুলো খেলে অশুভ রাহুর থেকে মুক্তি পাওয়া যায়। কারণ অশুভ রাহুর প্রভাবে কিন্তু আইনি ঝামেলায় মানুষ জড়ায় বা মানুষ কুপথে যায়, খারাপ পথে যায়, সেগুলো কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। তাহলে তার জন্য হচ্ছে কাঁচা চাল, ছানা, খই, নারকেল এগুলো খেলে রাহুর প্রভাব থেকে মুক্ত হওয়া যায়। এটা অনেক সময় আবার দুধের কথাও বলা হয়েছে যে দুধ খেলেও রাহুর প্রভাব থেকে মুক্ত হওয়া যায়।
শেষ গ্রহটা হলো কেতু। তাহলে এই গ্রহটার জন্য যে খাবারগুলোর কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে কোনো সিদ্ধ খাবার, সিদ্ধ ভাত, পানি ফল, দুধ ও ছোট ছোট গোটা মাছ। কেতু অশুভ থাকলে বা নিচ্ছস্ত থাকলে তাহলে যে খাবারগুলো খাওয়া প্রয়োজন সেটা সিদ্ধ খাবার বা যে কোনো সিদ্ধ ভাত, পানি ফল, দুধ, ছোট ছোট গোটা মাছ, এই খাবারগুলো খেলে কেতু গ্রহ থেকে মুক্তি পাওয়া যায়। এইভাবে যদি আমরা খাদ্যগুলো শনির বিচার বিবেচনা করে খাই তাহলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যাবে।
মানে প্রতিকারের জন্য সরষা তেল দিয়ে ভাত খাওয়ার কথা বলা হয়েছে স্বাস্থ্যে।
বা চাকরি বা ইন্টারভিউ দেওয়ার আগে দই চিড়ে বা দই মুড়ি চিনি দিয়ে একত্রে মিশিয়ে খাওয়ার কথা বলা হয়েছে, বা লাউয়ের পায়েস খাওয়ার কথা কিন্তু বলা হয়েছে, বা নারকেল নাড়ু খাওয়ার কথা বলা হয়েছে। এইভাবে যদি আমরা খাবার গ্রহণ করি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে গ্রহদের ক্ষেত্রে সুফল পাওয়া যায়। যেসব কুপিত গ্রহ, যার যে গ্রহটা খারাপ সে যদি সেই খাবারগুলো খায় তার থেকে কিন্তু সুফল পাওয়া যায়। নমস্কার।